আমার খবর।
এখনও বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে তার আগেই রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে বীরভূমের রামপুরহাট শহরে। ভোটকে পাখির চোখ করে দেওয়াল লিখনে কোমর বেঁধে নেমে পড়েছে ঘাসফুল শিবির। বৃহস্পতিবার আইএনটিটিইউসির উদ্যোগে রামপুরহাট শহরের ডাকবাংলো মোড় এলাকায় তৃণমূলের সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচি শুরু হয়। তবে লক্ষণীয় বিষয়, এই দেওয়াল লিখনে এখনও সম্ভাব্য প্রার্থীর নাম রাখা হয়নি। দলীয় প্রতীক ও স্লোগান তুলে ধরেই প্রচারের সূচনা করা হয়েছে। স্থানীয় তৃণমূল কর্মীদের দাবি, ভোটের আনুষ্ঠানিক ঘোষণা না হলেও সংগঠনকে চাঙ্গা রাখা এবং সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে আগেভাগে এই উদ্যোগ। অন্যদিকে রাজনৈতিক মহলের মতে, প্রার্থীর নাম ছাড়া দেওয়াল লিখন শুরু হওয়া প্রাথমিক সংগঠন শক্তি প্রদর্শনের ইঙ্গিত।
আমাদের লোকাল অভিভাবক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায় এখানে আছেন। আমাদের গত সোমবার বোলপুরে একটা জেলার আইএনটিটিইউসির মিটিং হয় ত্রিদীপ ভট্টাচার্যের ডাকে, এবং সেখানে কোর কমিটির আহ্বায়ক এবং লৌহ মানব অনুব্রত মণ্ডল কেষ্টদা সেখানে বক্তব্য রাখেন, অতিথি হিসাবে উপস্থিত ছিলেন, প্রধান অতিথি হিসাবে। এবং সেই বক্তব্যে তিনি শহর এবং ব্লক সভাপতিদের একটা নির্দেশ দেন যে প্রতি শহর এবং ব্লকে এই মুহূর্তেই 8টা থেকে 10টা করে প্রার্থীর নাম বাদ দিয়ে নাম লিখতে হবে, আমরা দেওয়াল লিখন করতে হবে। আমরা 26-এর নির্বাচনটাকে সামনে রেখেই পাখির চোখ করে আমরা সেই দেওয়াল লিখন শুরু করলাম এবং আগামী 26-এর যে নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দাঁতে দাঁত চিপে লড়ব এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আমরা বানাবো এবং বাংলা বিদ্বেষী, বাংলা ভাষা বিদ্বেষী বিজেপিকে আমরা পগার পার করে দিল্লি থেকে যে বহিরাগতরা আসে তাদেরকে আমরা পগার পার করে দেবো এবং আমাদের সিট সংখ্যা হবে গতবারের থেকে অনেক বেশি, 230 থেকে 40টা আমরা সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন এখানে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।